নমস্কার সবাইকে, আমার হেসেলে সকলকে স্বাগত। আজকে দেখো কত মজা আর কত আনন্দে আমি বাপের বাড়ি এসেছি বলে আমার খুব মজা, তাই বলছে সবাই। এবারে আমি এখানে ভাইয়ের বউ আমাকে কুমড়ো কেটে দিচ্ছে, বলেছে দিদি ভাই তোমাকে এবার রান্না করতে হবে, চলো এবার রান্না করি। আমি এখানে কুমড়ো আর এখানে আলু সেদ্ধ করতে দিয়েছি, কুমড়োটা কেটে নিয়েছি, আলুটা একদিকে সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে নিচ্ছি বেসন, তার মধ্যে হলুদ, তারপরে নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু চিনি। ব্যাস, এবারে ভালো করে এটাকে জল দিয়ে পেস্ট বানিয়ে নেবো। চলো, আমার বাপের বাড়ি এসছে বলে খুব মজা করে তেলে ভাজা করা যাক। এই তেলে ভাজা করতে করতে আমার গোটা শরীরে তেলে ভাজা হয়ে গেল। বলো তো কি গরম নাই পড়েছে। আমার এখানে পেস্টটা রেডি হয়ে গেছে বেসনের। এবারে আমি মনে হচ্ছে এবারে খুব এক্সাইটেড, নাচ করতে করতে তেলে ভাজা শুরু করছি। চলো এবারে আমি এখানে কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। একদিকে কুমড়োটা ভাজা হয়ে যাচ্ছে আর আরেকদিকে আমি আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আলুটাকে ছাড়িয়ে নেব। এখানে রেডি হবে আলুর চপ আর হবে কুমড়ানি। সবাই তো বেগুনি খায়, আমি করব কুমড়ানি। কুমড়ানিটা প্রায় রেডি। এখানে আলুটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে এদিকে একটু আদা গ্রেট করে নিচ্ছি আর লঙ্কা কুচি করে নিচ্ছি। ব্যাস, এবারে আমি কড়াইটা চাপিয়ে নিচ্ছি গ্যাসের মধ্যে। কড়াইটা চাপিয়ে নিলাম। এখানে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন তেলে। এবারে দেবো একটুখানি আদা আর লঙ্কা। আদাটাকে দিয়ে দিলাম আদা গ্রেট করে।
আমাদের আজকে মঙ্গলচণ্ডীর পুজো উপলক্ষে
জয় মঙ্গলবার আমরা সবাই পালন করছি, তার জন্য কি আর খাবো কি আর খাবো, চলো আজকে তেলে ভাজাই হয়ে যায়। এবারে আলুটাকে চটকে নিচ্ছি, দিয়ে পরে এবারে ওর মধ্যে দিয়ে দেবো কড়াই, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মানে ভালো করে একটু আলুর চপ যেরকম বানায় সেরকম নর্মাল আলুর চপের জন্য রেডি করে নিচ্ছি। একটুখানি মশলা দিয়েছি হলুদ, একটুখানি নুন, আর দিয়েছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ভাজা মশলা। ব্যাস, রেডি হয়ে যাবে আমাদের আলুর চপের পুরটা।
দেখো কত সুন্দর আমার আলুর চপের
পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। এবারে নামিয়ে নেওয়ার পরে এখানে আমি তোমাকে দেখাচ্ছি কত সুন্দর করে এটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি চপটা রেডি করে নিই। এবারে আমি চপটাকে বেসনের মধ্যে ডুবিয়ে ভেজে নিচ্ছি। যেরকম তেলে ভাজা রেডি করে সেরকম ঠেলার দোকানে সেরকম আমি চপ রেডি করে নিচ্ছি। আমরা খাবো চপ, মুড়ি আর এদিকে চিড়ে, যেরকম ফল থাকে আম আর লিচু, এই কটা জিনিসই খেতে হয়। জয় মঙ্গলবার মানে তোমরা তো সবাই করো হয়তো, যারা যারা করো আমাকে কমেন্ট বক্সে জানিও যে কারা কারা জয় মঙ্গলবার করে। আর জয় মঙ্গলবার হচ্ছে এখানে মঙ্গলচণ্ডীর পুজো। আমরা এখানে মা মঙ্গলচণ্ডীকে সবাই মিলে আরাধনা করি যে সবারই মঙ্গল কামনার জন্য, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
এখানে আমার আলুর চপটা হয়ে গেছে রেডি। আমি সব এক একটা করে ভেজে নিচ্ছি। এরই ফাঁকে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, জানাতে ভুলো না। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওতে লাইক করার জন্য। আজকে দেখে নাও আমরা কী কী খাচ্ছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। Thank you.